কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? রাশিয়াতে, আমেরিকাতে, সুইজারল্যান্ডে নাকি নিউজিল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ডে। পরে প্রশ্ন, কোন ফল সিদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? আপেল খেলে, কমলা খাওয়ালে, ডালিম খাওয়ালে নাকি আঙ্গুর খাওয়ালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খাওয়ালে। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ ও সতেজ থাকে? ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার নাকি তেতো খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক খাবার। কোন প্রাণীর রক্তের রং সবুজ রঙের হয়ে থাকে? অক্টোপাসের, মাকড়সার, কচ্ছপের নাকি গিরগিটির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গিরগিটির। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? জিরা পানি, থানকুনি পাতা, সজনে পাতা নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবথেকে বেশি ক্ষতিকর? হাঁটাহাঁটি করা, গল্প করা, শুয়ে পড়া নাকি পানি খাওয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লবঙ্গ খেলে, আদা খেলে, হলুদ খেলে নাকি দুধ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। পরে প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? আনারস খেলে, পেয়ারা খেলে, কমলা খেলে নাকি তরমুজ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে। মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে? ক্যান্সার হয়, টিউমার হয়, ফুড পয়জনিং হয় নাকি কিডনিতে পাথর হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুড পয়জনিং হয়। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়ে থাকে? আপেল খেলে, কমলা খেলে, আঙ্গুর খেলে নাকি ডালিম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? রাশিয়ার থেকে, ভারতের, আমেরিকার নাকি জাপানের?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের মানুষ। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? জাপানের, চীনের, জার্মানির নাকি আমেরিকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের। ফুচকা বেশি খেলে কোন রোগটি হতে পারে? ওজন কমে যায়, ওজন বেড়ে যায়, আলসার হয় নাকি গ্যাস্ট্রিক হতে পারে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে যায়। পরে প্রশ্ন, গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? আনারস খেলে, কাঁঠাল খেলে, আম খেলে নাকি কলা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বেড়ে যায়? কলমি শাক, পালং শাক, কচুর শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কোনো ব্যক্তিকে সুস্থ থাকতে হলে কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত? দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা নাকি পাঁচ ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার ঘন্টা। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? ডিম খাওয়া উচিত, দুধ, পানি নাকি মধু খাওয়া উচিত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি খাওয়া উচিত। পরে প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, আলসার নাকি বদহজম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? চোখ, কান, হৃৎপিণ্ড নাকি নাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ কোনটি? সুইজারল্যান্ড, আইসল্যান্ড, ডেনমার্ক নাকি ফ্রান্স?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে? হাতি, পাইথন, শিয়াল নাকি মানুষ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইথন। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? বিড়ালকে, ইঁদুরকে, হাতিকে নাকি জিরাফকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফকে। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? আদার রস, লেবু পানি, কাঁচা হলুদ নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ। প্রতিদিন একটি লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, পেটের সমস্যা নাকি দাঁতের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের সমস্যা ও দাঁতের সমস্যা দুটোই ভালো হয়ে যায়। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? মসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল নাকি ছোলার ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। পরে প্রশ্ন, মানবদেহে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? কানে, নাকে, কর্নিয়াতে নাকি দাঁতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়াতে। পরে প্রশ্ন, কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে যায়? লাল চাল, সাদা চাল, মোটা চাল নাকি চিকন চাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চাল। কিসের বীজ খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে যায়? কাঁঠালের বীজ, তেঁতুল বীজ, কুমড়োর বীজ নাকি পেঁপের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়োর বীজ খেলে।